হ্যালো গুড পিপল, কী অবস্থা সবার? Welcome করছি সিঙ্গাপুরের ফোর্ট কেনিং পার্ক থেকে। পার্কটা বিশাল বড়, এটা ঘুরে আমি শেষ করতে পারবো না, কারণ এটা পাহাড়ের মতো প্রচুর হাঁটাহাঁটি করতে হয়। তো একটু ধারণা দিই আপনাদেরকে। এই যে সামনে হচ্ছে এরকম দৃশ্য, যেখানে হচ্ছে আমার মনে হয় এটা সিঙ্গাপুরের পুরনো যেই ঐতিহ্যগুলো সেটারই একটা কারুকার্য এখানে তুলে ধরা হয়েছে। এই যে মানুষ ভার বইছে, মাথায় করে ভার নিয়ে যাচ্ছে, মহিলারা, তারপরে পুরুষরা আগে কি করেছে, জেলেদের মতো একটা নৌকারও একটা দেখছি এখানে আছে। তারা যে একসময় জেলের কাজকর্ম করেছে সেটারও একটা প্রতিশ্রুতি বা সেটারও একটা কারুকার্য তারা রেখেছে এখানে। এটা কি, এদিকে পেট দিয়ে পানি পড়তেছে, বুঝলাম না কিছু। হ্যাঁ ওকে, সেটা বোঝার বেশি প্রয়োজন নেই আমার। দেখুন, পাহাড়ে ওঠার জন্য এখানে লিফটের ব্যবস্থা করে দিয়েছে এখানকার সরকার। সো আপনার হাঁটার জন্য যে হেঁটে কষ্ট করে উঠতে হবে না। চলুন আমরা ওই পাশটা যাই, ওই পাশটায় গিয়ে দেখি কি আছে। যদিও আজকে ওয়েদার অনেক হট, কষ্ট হচ্ছে, কারণ এই জায়গাটা অনেকটা পাহাড়ের মতো। সো আপনি চাইলেও ইজিলি কোনো কিছু করতে পারবেন না, it's very difficult. আর এদিকে হচ্ছে সম্ভবত কাজ চলছে এখনও, এটা আন্ডার মেনটেন্যান্সে আছে। ওকে, আমরা আছি।